সময় এখন বর্ষাকাল, ছাগলে চাটে পাঠার গাল, নাকি না? সময় এখন বর্ষাকাল, পাঠায় চাটে বাঘের গাল। সময় এখন বর্ষাকাল, পাঠায় চাটে সিংহের গাল। কেন বললাম জানেন? কোন জায়গায় যেন ওই যে আমার জাতীয় ভাতিজা আছে না, এনসিপি গ্যাং, আমার এই জাতীয় ভাতিজারা আওয়ামী লীগের অফিস দখল করছে। এই এনসিপি গ্যাংয়ের সারা বাংলাদেশে যত লোক আছে এনসিপি গ্যাংয়ের, তার চাইতে বেশি লোক আছে আমাদের জামালপুর জেলার যে কোনো একটি ইউনিয়নের ওয়ার্ড কমিটিতে, তার চেয়ে বেশি লোক আছে। আবারও বলছি, বাংলাদেশে এমন ইউনিয়ন আছে যেই ইউনিয়নের একটা ওয়ার্ডে যত লোক আছে, ইউনিয়ন বলি নাই, বাংলাদেশের এমনও ইউনিয়ন আছে যে ইউনিয়নের একটা ওয়ার্ডের যত লোক আছে সারা বাংলাদেশে এনসিপি গ্যাংয়ের অত লোক নাই। সেই এনসিপি গ্যাং বাংলাদেশের আওয়ামী লীগের অফিস দখল করে। তাহলে কি বলবো ভাই, যে ছাগলে পাঠায় চাটে, ওই শব্দটা নেওয়া যায় না, তাহলে আপনার মানে কি বলে রিপোর্ট করে এই শব্দটা, তাই বললাম পাঠা বললাম ওই জায়গায়, পাঠায় চাটে কি সিংহের গাল। তো আপনাদের আরেকখান কথা বলি, তাহলে যে এইবার আসি যেটা আমি শিরোনাম দিয়েছি। কি শিরোনাম দিয়েছি? শিরোনাম দিয়েছি যে ইউনুস ফাউল দুবাই থেকে আনছে চাউল। আপনারা কি আমার কথা বুঝতে পারছেন কি বলছি? একটু শেয়ার করে নিন আমার, এই জন্য আর কি কোনো। আচ্ছা শোনেন, শিরোনাম দিয়েছি ইউনুস ফাউল দুবাই থেকে আনছে চাউল। কোন ইউনুস ফাউল? আমার জাতীয় ভাতিজাদের জেঠা। দুঃখিত, একটু সময় নিলাম আপনাদের কাছে। তো এই ইউনুস ফাউল দুবাই থেকে আনতেছে চাউল।
আচ্ছা, মনে করেন যে দুবাই এবং সৌদি আরব বা কুয়েত, কাতার বা ইরান বা রাশিয়া যদি বাংলাদেশ থেকে তেল কিনে, আপনি তারা কি বলবেন? উন্মাদ বলবেন না? বেকুব বলবেন না? মূর্খ বলবেন না? বলবেন কিনা বলেন? যদি Saudi Arab, Kuwait, Qatar, America, Iran, Russia এরা বাংলাদেশ থেকে তেল কিনতে আসে, ডিজেল কিনতে আসে, তাহলে আপনারা কি হাসবেন না, না কাঁদবেন? দুইটাই হতে পারে। তো বাংলাদেশ হলো চাউল উৎপাদনের জন্য বিখ্যাত পৃথিবীতে। সেই বাংলাদেশ দুবাই থেকে চাল আনতে গেছে, যে দুবাইয়ে 1 কেজি চাউল উৎপাদন করে না, 1 কেজি তো দূরের কথা, 1 ছটাক চাউল উৎপাদন করে না দুবাই। আপনি কেন সেখানে গেলেন? ডক্টর ইউনূস নাকি বিরাট অর্থনীতিবিদ, তো আমরা তো পড়ালেখা তো করি না, আমরা তো তার ছাত্র হওয়ার যোগ্য নই, কিন্তু এতটুকু তো আকল আছে যে দুবাই থেকে চাউল আনা যাবে না, বার্মাতে চাউল পাওয়া যায়, ভিয়েতনামে পাওয়া যায়। মানে এতই রাগ আপনার, এতই গুসা, আপনি হিন্দুর চাউল খাবেন না, আপনি ভিয়েতনামে চলে যান, খ্রিস্টানদের নাস্তিকদের চাউল এনে খান। ভিয়েতনাম থেকে আনলো একটা কথা ছিল, বার্মা থেকে আনেন, ভারত থেকে আনবেন না, হিন্দুর চাউল খাইলে আবার সমস্যা হবে। যদিও সবচেয়ে বেশি মুসলমান বসবাস করে খোদ ভারতেই, তারপরে ভারত হিন্দুর দেশ। পৃথিবীর কোনো দেশ বের করতে পারবেন যেখানে কোনো মুসলিম কান্ট্রি বাংলাদেশ ছাড়া, যেখানে 1 কোটি হিন্দু বাস করে? খুঁজে পাবেন আপনি? 1 কোটি তো দূরের কথা, অর্ধেক পাবেন খুঁজে বাংলাদেশ ছাড়া। তাও বাংলাদেশ তো খালি হইলেও বিলা, সিরাজগঞ্জে বগুড়া ভাষা শেষ হইলেও বিলা, মানে শেষ হতে যাচ্ছে। এই যে চাউল আনলো, এটা কোন পাগলে যাবে? আপনি ভারতের চাউল ও পাকিস্তান যে কাজ করে, কারণ ভারত পাকিস্তানে রপ্তানি করা বন্ধ করে দিয়েছে, তার কারণে দুবাই চাউল যায়, দুবাইয়ের খরিদ্দাররা চাউল কিনে দুবাই থেকে পাকিস্তান কিনে এনে খায়। খোদ এই বাংলাদেশের যে পেয়ারা পাকিস্তান, আব্বার দেশ, সেই পাকিস্তান দুবাই থেকে ভারতের পেঁয়াজ, ভারতের রসুন, ভারতের ডাল, ভারতের চাল, ভারতের আটা কিনে এনে খায়। তো এটা তো পাকিস্তানের ছোট ভাই, তাই এরাও সে পাকিস্তানের তরিক ধরলো, তাদের মুরিদ হইল। তাহলে তো কাজ হবে পাকিস্তানের। কি কাজ? পাকিস্তান ভিখারিস্তান হয়েছে, আপনিও ভিখারিস্তান 2 হবেন। অলরেডি তো জামাতের নেতা বলেই ফেলেছে বাংলাদেশকে তারা জাকাতিস্তান বানাবে, তাই না? <laughs> পৃথিবীতে কোনো দেশ, একটা দরিদ্র দেশও কোনোদিন এই ঘোষণা দেয় না যে আমি অমুক দেশ থেকে এনে জাকাত এনে খাবো। একটা জাকাত যে খায় সেও কোনোদিন বলবে না জাকাত এনে খাবো। তার অভ্যাস থেকে একটু উঁচুতে না, এই বছর আর জাকাত খাবো না, কামাই রোজগার করে খাবো বা একটা কিছু করব।
কিন্তু বাংলাদেশের কি দুর্ভাগ্য, এই দেশের নেতা, তাও আবার জামাতের নেতা, তারা আমাদের জাকাতিস্তান বানাতে চায়। এই জামাত সেই দল যে বলে যে আমরা দোয়া করি, তারা দোয়া করতেছে ভারত যেন বাংলাদেশ আক্রমণ করে। পৃথিবীতে কোনো দেশ কোনোদিন এই দোয়া করে তার দেশ আক্রমণ করে? সবচেয়ে শক্তিশালী দেশটা তো কোনোদিন এই কথা বলে না। সবচেয়ে শক্তিশালী দেশটাও কোনোদিন আমেরিকা বলবে না যে আমরা দোয়া করতেছি রাশিয়া আক্রমণ করুক। সবচেয়ে দরিদ্র ব্যক্তিও বলবে না যে আগামী বছর অমুক দেশ থেকে জাকাত এনে খাবো। বা সবচেয়ে দরিদ্র ব্যক্তিটিও বলে না আগামী বছর অমুক মন্ডলের বাড়ি থেকে জাকাত এনে খাবো। তারা স্বপ্ন দেখে না। কিন্তু বাংলাদেশের নেতারা আমাদের স্বপ্ন দেখায় জাকাত খাবে, তাও আবার কি জামাত, কেন এদের জাকাত খায় অভ্যাস। This is the problem. কারণ এদের যত হাসপাতাল দেখেন, ব্যাংক দেখেন, এগুলো জাকাতেরই। এরা জানে যে জাকাত দেখে কি করা যায়। <laughs> এই হচ্ছে আমাদের দেশের অবস্থা। আর এত বড় বেকুব একটা ব্যক্তি, একটা সাংবাদিক কলাম লিখলো না, একটা বুদ্ধিজীবীর মুখ থেকে কথা বেরোইল না, আনু গ্যাংয়ের একটা গ্যাং কথা বললো না, ফানু গ্যাংয়েরা কথা বললো না, ভানু গ্যাংয়েরা কথা বললো না, সলিমুল্লাহর মুখ দিয়ে কথা নাই। বাংলাদেশের সব বুদ্ধিজীবী মনে হয় যে গাজার কলকি টেনে পড়ে আছে। বাংলাদেশ আবার ইদানিং গজিয়েছে ইসলামী চিন্তাবিদ। তো ইসলামী চিন্তাবিদের বয়ান এখন ঠান্ডা। আপনারা একবার ভেবেছেন যে একটা দেশ কত দেউলিয়া হয়ে গেলে, একটা দেশ পরিচালনাকারীরা কত দেউলিয়া হয়ে গেলে তারা যেই দেশে 100 টাকা ধান উৎপাদন হয় না, 100 টাকা আটা উৎপাদন হয় না, সেইখানে তারা গেছে ধান কিনতে, চাল কিনতে। কি বলবেন, কোন দেশে আমরা বাস করি? মানে এই দেশ, মানে দেশটা, মানে যার কাজ তারই সাজে, অন্য করলে ঝাঁঝর বাজে। আমাকে যদি কামারের কাজ দেন আমি পারবো না, কামারকে যদি আমার কাজ দেন সে পারবে না। সে তার কাজে অভিজ্ঞ, আমি আমার কাজে অভিজ্ঞ। হয় না, কামারকে স্বর্ণকার বানাইতে পারবেন না, স্বর্ণকারকে কামার বানাইতে পারবেন না। যার যার কাজে সে শিল্পে শ্রেষ্ঠ, সে কাজ করবে। কিন্তু আমরা কি করি? তেমনি এনজিওর দোকানদারদের আপনি কোনোদিন দেশ চালাইতে পারবেন না। এনজিও চলতে পারে, তা কোথায় চলবে? বাংলাদেশের মতো দেউলিয়া রাষ্ট্রের চলবে। বেকুবদের কাছে আপনি চালাইতে পারবেন। আপনি যান না উন্নত দেশে যায়, আপনি গ্রামীণ ব্যাংক খুলেন, এনজিও খুলেন, দেখি চলে কিনা আপনার এনজিও। <laughs> চলবে না, কারণ কি, দামে গুস্ত কালা হয়। আচ্ছা, এই গ্রামীণ ব্যাংক আপনি আমেরিকা দেন না কেন? এই গ্রামীণ ব্যাংক নরওয়েতে করেন না কেন? এই গ্রামীণ ব্যাংক আপনি সুইজারল্যান্ডে করেন না কেন? এই গ্রামীণ ব্যাংকের মতো ব্যাংক আপনি জার্মানি করেন না কেন? অস্ট্রেলিয়া করেন না কেন? ওই দেশের মানুষ এত বোকা না তো আপনার কাছে কিস্তি নেবে, এত বোকা না তারা। যদি ওই দেশে ক্রেডিটের উপরে চলে, বাকিতেই চলে, ঋণের উপরে চলে, কিন্তু আপনার কাছ থেকে নেবে না। এত বোকা নয় দেশের মানুষ, বাংলাদেশের মানুষের মতো। কারণ দরিদ্রদের বেশি শোষণ করা যায়, সেই জন্য এই গ্রামীণ ব্যাংক বা এনজিও নামের আরো এই সমস্ত রক্তচোষা কাবলিওয়ালারা প্রতিষ্ঠান করে বসে থাকে। আপনি দেখলেন আমাদের এক শিশু উপদেষ্টা এবং একজন শিশু উপদেষ্টার আব্বা উপদেষ্টা, তারা বললো এই দেশের মানুষকে নাকি সামরিক প্রশিক্ষণ দেবে। সাধারণ মানুষকে সামরিক প্রশিক্ষণ দিতে হবে কেন? প্রথমে বললো জুডো কারাত, ভালো কথা, জুডো কারাত শেখান, খুব ভালো কথা। সামরিক প্রশিক্ষণ দিবেন কেন? এত মন চাইলো কেন? কার বিরুদ্ধে যুদ্ধ করবেন? ভারতের বিরুদ্ধে? সেটা ভাড়ায় ভালো। 100 বছর যদি বাংলাদেশ তপস্যা করে তারপর ভারতের সাথে পারবে? আর 100 বছর যদি অস্ত্র সংগ্রহ করে ভারতের সাথে সম্ভব? আপনারাই বলেন। আপনাদের কি বলে, যাদের ওই যে কিছু রিটায়ার্ড মেজর, যাদের কাজ হলো কাজের পর দুধ টিপা, সকালবেলা উঠে ফজর নামাজ পড়তে যাওয়া ডিওএইচএস এর ভিতরে, এই সমস্ত রিটায়ার্ড মেজর যাবে দখল করতে ভারত। রিটায়ার্ড মেজর তাও আপনি ভারতের সাথে পারবেন? এই আবার জামাত ঘোষণা দিচ্ছে তার 50 লাখ জেহাদি রেডি, মানে বোঝা গেছে যে পাকিস্তান মাদ্রাসা আছে, যুদ্ধ করে জিতে ফেলবে। এতই সহজ, এত যুদ্ধ করার খায়েশ, কারণ এদের এই দেশপ্রেম নাই। যুদ্ধ যে একটা দেশের জন্য কত ক্ষতিকর, তারপরও সেটা যদি হয় অসম যুদ্ধ, ভারত বাংলাদেশ যদি আপনি একসাথে আনেন তাহলে একটা পরাশক্তি, একটা হাতির সাথে একটা একটা কি বলবো, একটা ঘোড়া হইলে তাও চলে, ঘোড়া না, হাতির সাথে ঘোড়ার যুদ্ধ না, হাতির সাথে একটা ভেড়ার যুদ্ধ, এর সাথে তুলনা হইতে পারে বাংলাদেশ এবং ভারতের যুদ্ধ। তার মানে এই না যে আমার দেশ সে দখল করে নেবে আমরা তার স্বীকৃতি দিব, পৃথিবী স্বীকৃতি, তা নয়। এটা কি সম্ভব? আপনি ভারতের সাথে ফাইট করে পারবেন? কার সাথে করবেন? বার্মার সাথে? আরে ভাই, আপনি 200 জেলে নিয়ে রেখে দিছে, কথা বলার সাহস পান না। আপনার জেলে ধরে নিয়ে গেছে, কথা বলতে সাহস না, বড় বড় কথা বলেন, লেকচার মারেন। গরু চুরি না করলে ভারতের সীমান্তে গরু চুরি না করলে পেট চলে না। ভারতের ওখান থেকে কাপড় চুরি করে না বেচলে পেট চলে না। ভারতের মশলা চুরি করে না আনলে পেট চলে না। হ্যাঁ, আরে ভারত থেকে ফেন্সিডিল না এনে বিক্রি করলে পেট চলে না তোমার। তুমি যাবা ভারতের সাথে যুদ্ধ করতে, বাবা।
কি বলবো আর এই দেশের কথা? এগুলো বলবে বুদ্ধিজীবীরা, কিন্তু আমাদের বলতে হচ্ছে। এগুলো বলবে বড় বড় রাজনীতিবিদরা, আমাদের বলতে হচ্ছে, বাধ্য হচ্ছে। যখন যোগ্যরা এগিয়ে না আসে, আমার মতো অযোগ্যরা কথা বলবে, এটাই স্বাভাবিক। আপনি ভারতের সাথে ফাইট করে যে ওই কুতকুত খেলে ভারত জয় করবেন না, গজয় হিন্দ করবেন, স্বপ্ন দেখতেছেন। স্বপ্ন দেখা ভালো, কিন্তু এই সমস্ত অসম স্বপ্ন দেখা ভালো না। প্রিয় দর্শক, আপনারাই বলেন, কোন আক্কেলে বার্মা, ভারত, ভিয়েতনাম রেখে কেউ দুবাই যায় চাউল কিনতে? আপনারা আমাকে বলেন, যাদের ন্যূনতম কমন সেন্স আছে, ইউনুসের যারা গোলামের বাচ্চা গোলাম, গোলাম তো ইউনুস, গোলাম ইবনে গোলাম যারা, আপনারা সামসারে বলেন তো, আকল আছে আপনাদের? আকল থাকলে এটা যাবেন ওইখানে ধান চাষ হয়, ওইখানে যাবেন আপনি? মিনিমাম একটু আকল থাকা দরকার। তবে এটা গ্রামের একজন 8 পাস চেয়ারম্যান যদি আজকে দেশের প্রধান হইতো, এই কাজ করতো না, কিন্তু ডক্টরেট ইউনুস তা করতেছে, আরেক ডক্টর আলী রিয়াজ এখানে জড়িত, আর সব ডক্টরেটরা এখানে সব শিক্ষিত এসে জড়িত, আবার আমার কিছু জাতীয় বাতিজা আছে জড়িত, অবশ্য একজন আন্ডার মেট্রিক উপদেষ্টা আছে, আমার তিশার বাতার আছে, সরোয়ার ফারুকী। এই হচ্ছে আমাদের দেশ। আমাদের দেশ একটা দেশ এভাবে চলতে পারে না। যত দ্রুত এই ইউনুসের মতো একটা কাবলিওয়ালাকে দেশ থেকে সরাবেন, একে যত দ্রুত এই ইউনুস গ্যাংকে কিক আউট করবেন, তত দ্রুত আপনি দেশের মানুষের, মেহনতি মানুষের, শিক্ষক, ছাত্র, শ্রমিক, ব্যবসায়ী সবার কল্যাণে একে কিক আউট করতে হবে। তাছাড়া এই দেশ টিকতে পারবেন না, এদেশে অর্থনীতি নেই, ধ্বংস। আশা করি আপনারা আমার কথা বুঝতে পারতেছেন। মানে এদের এখন গালি দিতে লজ্জা লাগে, কত বড় বেকুব যে বাংলাদেশ উর্বর ভূমি, আমার সোনার বাংলা, যে দেশে মাটি সোনা, যেখানে ধান উৎপাদন করে, চাল উৎপাদন করে, গম উৎপাদন, তারা গেছে দুবাইয়ে গেছেন চাউল কিনতে। কত বড় বেকুবের বাচ্চা বেকুব, কি আর বলবো। এর বিবেচনার ভার আপনাদের কাছেই থাকলো, কি করবেন আপনারা? এই এনজিওর দোকানদার, আদম ব্যাপারী, ইউনুস গ্যাংদের দ্রুত কিক আউট করেন, তা না হলে কিন্তু দেশে সুখ শান্তিতে দূরের কথা, পেটে ভাতই থাকবে না, সুখ শান্তিতে পরের প্রশ্ন। ভালো থাকবেন সবাই। আবার রাত 12টা বা 12:30টার দিকে একটা লাইভে আসবো, আর একটা লাইভ করবো।